একটা বাটির মধ্যে আদা, শুকনো লঙ্কা আমি পেস্ট করে রেখেছি, আর একটা বাটির মধ্যে পোস্ত ভিজিয়ে রেখেছি। ভেজানোর পরে পরিমাণেও এটি বেড়ে যায় আর বাটতেও সুবিধা হয়, ওই জন্য পোস্ত ভিজিয়ে আমি বেটে রাখছি। এবার শিম ছোটো ছোটো টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে আমি খুব অল্প তেলে প্যানের মধ্যে শিমটা দিয়ে দিয়েছি, গরম তেলে। এবার শিমটা অল্প তেলেতেই শিমের রসটা ছেড়ে যাবে এবং এটা মজে আসবে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এখানে তেল বেশি দেওয়া যাবে না। শিমটা ঢাকা দিয়ে দিলাম। এবার শিমটা মজে আসছে, জল ছেড়ে দিচ্ছে শিম থেকে। এবার যে আমি পোস্তটা বেটে রেখেছিলাম এটি আমি চাপড় বানিয়ে নেব। এই জন্য শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্যই আমি এর মধ্যে খুব অল্প পরিমাণে ময়দা মেশাচ্ছি, যাতে পোস্তর টেস্ট নষ্ট না হয়ে যায়। এবং এর সাথে কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়েছি। শিমগুলো আমি তুলে নিচ্ছি। এদিকে আমার শিমের রস টেনে গিয়েছে এবং নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আমি শিমটা তুলে নিলাম। এবার আর একটুখানি তেল দিয়ে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম, যাতে বাইন্ডিংয়ের জন্য সামান্য একটু ময়দা দিয়েছিলাম, ঠিক যতটুকু ময়দা লাগবে, যতটুকু ময়দা দিলে পোস্তটা ছেড়ে যাবে না, ততটুকুই ময়দা দিয়ে পোস্তটা মেখে নিতে হবে। এভাবে চাপড় বানিয়ে এপিট ওপিট করে আমি একটু পোড়া পোড়া ভাব হলে চাপড়টা নামিয়ে রাখবো। একটু কড়া ভাজা হলে চাপড়টা আমি নামিয়ে রাখবো। কড়াইয়ের মধ্যে এবার আমি চাপড় তুলে নিয়ে ওই তেলে আলু ভেজে নিচ্ছি। এতেও আমি খুব একটা তেল দিইনি। আমার এখানে প্যান খুব গরম আছে, তেলও গরম আছে, কাজেই আলু দেওয়ার সঙ্গে সঙ্গে এটি ভাজা ভাজা হতে শুরু করবে। এতে আমি একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবার এটা ভেজে নিচ্ছি। এটাকেও আমি একটু নেড়ে চেড়ে একটু কড়া করে ভেজে নামিয়ে নিচ্ছি।
আবার এতে সামান্য তেল দিয়ে আমি শুকনো লঙ্কা ভেজে নিলাম। শুকনো লঙ্কাগুলো তুলে রাখছি, এটি আমি রান্নার শেষে মেশাবো। গোটা গোটাই থাকবে রান্নার উপর দিয়ে গার্নিশিংয়ের জন্য। এবার আমি ওই তেলে কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর দিলাম আদা লঙ্কা বাটা, আর সামান্য টমেটো দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি। হলুদ, লবণ, এই দিয়ে কষিয়ে নিলাম। এবার দিলাম পোস্ত বাটা, পোস্ত বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম এতে। এই দিয়েই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। সামান্য চিনি ছড়িয়ে দিলাম, এটা ব্যালেন্সের জন্যই দিলাম। সামান্য সামান্য জল দিয়ে দিলাম যাতে কড়াইশুঁটিটা একটু মজে আসে, সেদ্ধ হয়। এছাড়া এর মধ্যে যা যা মেশাবো সেটাও যেন এই জলেই মজে যায়। যেমন আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার জুসটা যাতে আলুর মধ্যে ঢোকে। এবার দিলাম আমি ম্যাশ করে রাখা, ভেজে রাখা শিম, তার সাথে পোস্তর চাপড়। শিম ভেজে ম্যাশ করে রাখা পেস্ট দিলাম আর চাপড় দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা তুলে দেখছি কতটা হলো। একটা গ্রেভি গ্রেভি ভাব এসছে সম্পূর্ণ। এবার একসাথে আমি মিশিয়ে নিতে থাকবো মশলার সাথে। টমেটোটাকে সাবধানে রেখে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো যেন টমেটোটা পুরো গলে না যায়। এবার যে তিনটে লঙ্কা ভেজে রেখেছিলাম সেই তিনটে উপর থেকে দিয়ে দিলাম। এটা ভেঙেও দেবো না, শুধু জাস্ট একটা গন্ধ আনার জন্য, সুঘ্রাণ আনার জন্য। এছাড়া আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, সানরাইজ গরম মশলার গুঁড়ো আর ঘি। আবার ঢেকে দিলাম, যেটুকু জল আসে জলটা যাতে শুকিয়ে যায়। এবার দিলাম কাঁচা লঙ্কা আর গোটা গোটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। জল অনেক টেনে গিয়েছে, নেই বললেই চলে, সামান্য একটু রস রস ভাব আছে।